আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার লেসটি তৈরি করে দেখাবো। এই লেসটি একটু বড়। এই লেসটি আপনারা শাড়ির পাড়ে, জামার নিচে, তারপর বেবি ফ্রকের নিচে, জামার হাতায়ও তৈরি করতে পারবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমি এটি করেছি নেভি ব্লু কাপড়ে গোলাপি কালার সুতা দিয়ে। আসলে ক্যামেরার লাইটের কারণে অনেক সময় কালারের ভিন্নতা আসে। ভিউয়ার্স, আমার কিন্তু এই লিস্টটি অনেক সুন্দর লেগেছে। আর আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, তাহলে আমার সাথে সাথে আপনারাও এই লিস্টটি তৈরি করতে পারবেন। আমি এটি করেছি নৈতার সুতা দিয়ে। তো আপনারা যেখানে করবেন সেখানটাতেই কাপড়টা সামনের দিকে এভাবে করে নেবেন। এবং প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। আর আমি এখানে বারো নাম্বার একটা কাটা নিয়েছি। তো কাপড়টাতে আমি এভাবে কাঁটাটা ঢুকিয়ে নেব। নিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি এখানে তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে নিয়েছি। এখন তিনটি চেইনের সমদূরত্বে, মানে তিনটি চেইনকে কাপড়ে এভাবে রাখলে যতটুকু দূরত্ব হয় ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি আবার তিনটি চেইন নিব। ঠিক একইভাবে তিনটি চেইনের সমদূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি পাঁচটি চেইন করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে দেখুন আমি কি করছি। এই যে এখানে এখানটাতে না, আমি ঠিক এখানে যে সিঙ্গেল ক্রোশেটটা করেছি এটার ভিতরে আমি কাঁটাটা ঢুকাবো। ঢুকে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। প্রথমে একটি লুপ ফেলে দিব, তারপর এখানে দুটো লুপ ফেলবো, তারপর দুটো লুপ ফেলব। আমি এইভাবে এই ডাবল ক্রোশেটটা করব, মানে এই লেসটাতে যতগুলো ডাবল ক্রোশেট করেছি ঠিক সেমভাবেই ডাবল ক্রোশেটটা করব। এখন কাজটাকে ঠিক কাপড়ে এভাবে ধরব, যতটুকু দূরত্ব হবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি আবার তিনটি চেইন করব, তারপর তিনটি চেইনের সমদূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখানে দেখুন আমার এখানে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সিঙ্গেল। এখন আমি কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে আমি এখানে একটি তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে নিয়েছি। এখন আমি এই যে পাঁচটি চেনের গ্যাপ করেছিলাম এখানটাতে আমি ট্রিপল ক্রোশেট করব, মানে কাঁটাটার মধ্যে দুইবার পেঁচ দিব, তারপর দুটো করে লুপ ফেলে দিব। একটি ট্রিপল ক্রোশেট করেছি, দুটো ট্রিপল ক্রোশেট করেছি, তিনটি ট্রিপল ক্রোশেট করেছি। এখন আমি এখানে তিনটি চেন নিব, এক দুই তিন, তিনটি চেন নিয়ে সেম জায়গাতেই আবার আমি তিনটি ট্রিপল ক্রোশেট করব। আর আপনাদের যাদের বেসিক কাজগুলো জানা নেই আপনারা আগে এগুলো শিখে নেবেন, তাহলে কুশিকাটার কাজ করতে অনেক সুবিধা হয়। দুটো ট্রিপল ক্রোশেট করেছি, তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি তিনটি চেন নিব, তিনটি চেন নিয়ে এই যে নেক্সট সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমার কিন্তু লাস্ট তিনটি চেন বাকি থাকে। এখন প্রত্যেকটা চেনের ভিতর আমি স্লিপ স্টিচ করে নিব।
স্লিপ স্টিচ করে করে আমি একদম মাথায় চলে যাব, মানে শেষ প্রান্তে চলে যাব। আমি তিনটি স্লিপ স্টিচ করে নিয়েছি তিনটি চেনের ভিতর। এখন আমি কাজটাকে ঘুরিয়ে নিব। দেখুন এরকম হয়েছে কাজটা। এখন আমি এখানে ডাবল ক্রোশেট করব এই গ্যাপটাতে। প্রথমে একটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব। এভাবে আপনারা ডাবল ক্রোশেটটা করার চেষ্টা করবেন। এখন আমি এখানে তিনটি চেন নিব, এক দুই তিন। তারপর আমি যে এখানে ডাবল ক্রোশেটটা করেছিলাম এটার ভিতরে একটা ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশটাতে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার আমি এখানে ডাবল ক্রোশেট করব। প্রথমে একটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব। এখন আমি তিনটি চেন করব। তারপর ডাবল ক্রোশেটটা যে করেছিলাম, এই যে এখানে একটি ফাঁকা অংশ আছে, এটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তাহলে এখানে আমার একটি গুটির মতো তৈরি হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এখন আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিব। এখানে আমি টোটাল চারবার ডাবল ক্রোশেট করব। তারপরে এই যে ফাঁকা অংশটা আছে এখানটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আমার এখানে তিনটি হয়েছে, আমি আরেকটা করে নিব ডাবল ক্রোশেট। একটা লুপ ফেলে দিয়েছি, এখন আমি দুটো লুপ ফেলে দিব, তারপর দুটো লুপ ফেলে দিব। এখন আমি তিনটি চেইন করব। তারপর এখানে সিঙ্গেল ক্রোশেটের ভিতর যেখানে ডাবল ক্রোশেটের ফাঁকা অংশটাতে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন এই ফাঁকা অংশটাতে আমি কাজ করব। আমার কিন্তু এখানে চারটি ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমি এই ফাঁকা অংশটাতে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করব। দুটো লুপ ফেলে দিব, দুটো লুপ ফেলে দিব, দুটো লুপ ফেলে দিব, দুটো ট্রিপল ক্রোশেট করেছি। আমি এখানে আরেকটি ট্রিপল ক্রোশেট করব।
তিনটি ট্রিপল ক্রোশেট হয়েছে আমার। এখন আমি এখানে পাঁচটি চেইন নিব, দুই তিন চার পাঁচ। তো পাঁচটি চেইনে একদম প্রথমে এখানে দুটো লুপ আছে নিচে, দুটো লুপের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আটটি চেইন নিব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আটটি চেনের নিচেও আমি এখানে দুটো লুপ পাবো। দুটো লুপের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আবার পাঁচটি চেইন করব। পাঁচটি চেইন করে এখানে পাঁচটি চেইনের নিচে আমি দুটো লুপ পাবো, সেখানে কাঁটাটা ঢুকিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর সেম জায়গাটাতে আমি সেম স্পেসে আমি আবার তিনটি ট্রিপল ক্রোশেট করব। দুটো ট্রিপল ক্রোশেট করেছি, এখন আমি আরেকটি ট্রিপল ক্রোশেট করব। এখন আমি এই ফাঁকা অংশটাতে, এই গ্যাপটাতে আমি আগের মতোই ডাবল ক্রোশেট করব, তিনটি চেন করব। তারপরে এই যে ফাঁকা অংশটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব।
আবার আমি ডাবল ক্রোশেট করব, মানে টোটাল এখানে আমি চারটি ডাবল ক্রোশেট করব। তারপর তিনটি চেইন নিব। তো ডাবল ক্রোশেটে একটি ফাঁকা অংশ থাকবে, সেখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপরে আমি এখানে আবার ডাবল ক্রোশেট করব, তিনটি চেইন নিব। তো ডাবল ক্রোশেটের ফাঁকা অংশতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আমি এখানে আবার একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে তিনটি চেইন নিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। এই যে দেখুন আমার কিন্তু লেসটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটা করব দেখেন, এখানে এই যে এখানটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব, এই ফাঁকা অংশটাতে ডাবল ক্রোশেট করে নিব। তারপর কাজটাকে ঠিক কাপড়ের মধ্যে এভাবে ধরব, ধরে যতটুকু দূরত্ব আসবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে দেখুন আমার কিন্তু লেসটি কমপ্লিট। এখন আমি নতুনদের জন্য আরেকবার আমি আরেক আরেকটা অংশ করে দেখাচ্ছি। এখন আমি আবার তিনটি চেইন নিব। এখন তিনটি চেইনের সমদূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আমি আবার তিনটি চেইন নিব, নিয়ে তিনটি চেইনের সমদূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি পাঁচটি চেইন নিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন নিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন, এখানটাতে কিন্তু আমি কাজ করব না। এই যে সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব, ডাবল ক্রোশেট করে নিব।
তারপর কাজটাকে এভাবে ধরবো, মানে কাপড়ের যতটুকু দূরত্ব আসবে ঠিক ততটুকু দূরত্ব আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি এখানে তিনটি চেইন নিব, নিয়ে তিনটি চেইনের সমদূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে দেখুন আমার কিন্তু এখানে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট হয়েছে। এখন আমি কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে আমি এখানে তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে পাঁচটা যে চেইনের গ্যাপ করেছিলাম সেখানটাতে আমি এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করব। আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে এই লেসের কাজটা বাড়াবেন। এখন সেম আমরা আগের মতোই আগের প্যাটার্নে কাজ করে যাব। এখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি তিনটি চেইন নিব, তিনটি চেইন নিয়ে আবার আমি সেম জায়গাটাতে আমি এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করব। এখন আমি তিনটি চেইন নিব, নিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেটটা আছে এটার মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমার লাস্ট তিনটি চেইন থাকে, এই তিনটি চেইনের ভিতর আমি একটা একটা করে স্লিপ স্টিচ করে দিব, দুটো তিনটি, তিনটি স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন আমি কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে আমি এই যে স্পেসটা আছে এখানে আমি ডাবল ক্রোশেট করব।
একটি লুপ ফেলে দিব, তারপর দুইটি লুপ ফেলে দিব, তারপর এখানে দুটো লুপ ফেলে দিব। তারপর এখানে আমি তিনটি চেইন করব, এক দুই তিন। তো ডাবল ক্রোশেট যে করেছিলাম সেখানে একটি ফাঁকা অংশ আছে, এখানটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আবার আমি ডাবল ক্রোশেট করব। এখানে আমি টোটাল চারটি ডাবল ক্রোশেট করব, তিনটি চেইন, এই যে এই ফাঁকা অংশটাতে কাঁটাটা ঢুকিয়ে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার লিস্টটি দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখুন, আমি এখানে চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর এই যে ফাঁকা অংশটা আছে, স্পেসটা আছে, এখানটাতে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করব। তারপর এখানে আমি পাঁচটি চেইন নিব, নিয়ে নিচে দুটো লুপ আছে, লুপের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আটটি চেইন করব, নিচে দুটো লুপ আছে, এখানটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর পাঁচটি চেইন করব, নিচে দুটো লুপের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর সেম জায়গাটাতে আমি আবার তিনটি ট্রিপল ক্রোশেট করব।
তারপর এই স্পেসটাতে আমি ডাবল ক্রোশেট করব, করে এখানে তিনটি চেইন করব। তারপরে এই ফাঁকা অংশটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানে আমি টোটাল চারটি ডাবল ক্রোশেট করব। তারপরে এখানটাতে এক সিঙ্গেল ক্রোশেট করে নিব। আসলে একটা প্যাটার্ন তৈরি করলে এর পরবর্তী প্যাটার্নটা নিজে নিজেই তৈরি করা যায়। তিনটি চেইন নিব, সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি দেখুন এই যে ফাঁকা অংশটা আছে এটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। আমার কিন্তু লেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কাজটাকে ঠিক এভাবে ধরবো, ধরে যতটুকু দূরত্ব আসবে কাপড়টাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। সো ভিউয়ার্স, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে লেসটি তৈরি করেছি। আপনারা এই প্যাটার্নটা ফলো করে যতটুকু ইচ্ছে ঠিক ততটুকু আপনারা এই লিস্টটা তৈরি করতে পারবেন। এই যে দেখুন আমার লিস্টটা খুবই সুন্দর কিন্তু দেখতে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।